নিয়ে সে পাশে রাখছে যেন। বিসমিল্লাহ। গ্রামে এসে দেখছি বউ খুবই মেশিন চলে আসছে, সবাই চলে আসছে, গামবুট পরে নামছে, না হলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো বড় বড় হাঁড়ি চলে আসছে, কারণ হচ্ছে আমাদের আজকে ফাইনালি বেজ ঢালাই হবে এবং ওই পাড়ের অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে। চলেন, তো এই পাশটাই হচ্ছে বোর্ড মারা হচ্ছে, বোর্ড মারা এখনও কমপ্লিট হয় নাই, চলছে আর কি।
এই মেশিন কেন?
এটা হচ্ছে তোমার ভাইব্রেটর মেশিন, এই যে ওইটা লাগাই দেবে এর সামনে, তখন ভাইব্রেট হবে।
আমি মনে করছি এটা পারি।
আর আমাদের সঙ্গে আছে তুফান ঘটক। জিও ভাইয়া জিও। রবি ভাই কি বললেন? দেয়া যাচ্ছে সব কথা। তুফান ঘটক। এটা হচ্ছে ভাইব্রেটর মেশিন, এই যে। আর এটা আমি কেন ইলেকট্রিক না নিয়ে এটা নিলাম, তার কারণ হচ্ছে বিদ্যুৎ চলে গেলে মাঝপথে অনেক ঝামেলা হয়, এই কারণে আমি এটা নিছি। ওকে। আর আমাদের সঙ্গে আছে আমিনুল স্যার।
হ্যাঁ, পাক পাক।
পার্ট নাকি।
কি ভাই, কি হয়েছে?
আর আমাদের মাঝে আছে উস্তাদ, আজকে চলে আসছে। রুমের ভিতর থেকে প্লাস 100 প্লাস বস্তা হচ্ছে নিয়ে সে পাশে রাখছে যেন ওদের সুবিধা হয় তাই। আর আমাদের জায়গা খুবই স্বল্পতা, মানে জায়গার প্রচুর পরিমাণে ক্রাইসিস চলছে। তারপরে এখানে যে সেট করা হয়েছে এভাবে কোনো রকম, এই যে। আর এটা দিয়ে আজকে আমাদের ঢালাই কমপ্লিট হবে ইনশাল্লাহ।
ক্রাইসিসটা হতো না যদি ওই বাড়িটা আমরা ভেঙে ফেলতাম। ভেঙে ফেললে আবার আমাদের
না, সব দোষ হচ্ছে এই যে তুফান ঘটকের।
ভাইয়া বলবে সব দোষ তার দাও শুধু তুমি।
এই যে মেশিন চলে আসছে, সবাই চলে আসছে।
আর কত বড় বড় কড়াই নিয়ে এসছে।
হ্যাঁ, ওই পাশেও রেখে আসছে, ওই পাশেও রেখে আসছে
তাহলে তো অনেকজন মানুষ, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কাজ।
অনেকজন মানুষ। হ্যাঁ, এমনি এতগুলো বস্তা বের করছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
তিন কুন্নি দাও,
দাও আমি দিই, দাও
দাও।
তুমি আসো।
না না, তুমি দাও, আরেক কুন্নি দাও।
ও ভাইকে ফোনটা দিয়ে তুমি আসো।
আরে আরেক কুন্নি দাও না, তুমি দাও, তুমি মালিক, তুমি দাও, আমি যাই।
বাড়ির মালিক ওইটাই, বাড়ি আবার কেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষই তো বাড়িতে থাকবে। আমাদের বেজ ঢালাই আজকে থেকে শুরু হলো আলহামদুলিল্লাহ। এই যে সবাই হচ্ছে কাজে ব্যস্ত নিজ নিজ। এদের বোর্ডে এখনো পলিথিন মারা হয়নি, কয়েকটা হয়েছে, আরো বাকি আছে।
বাসায় সবাই কাজে ব্যস্ত আজকে, কারণ আজকের দিনটা একটু বেশি প্যারা আর কি। আজকের দিন পার হইলে আবার আলহামদুলিল্লাহ একটু আরাম পাওয়া যাবে। এপাশে রান্নাবাড়ি চলছে। এই যে মামা আরেকটা আখা লাগতো না, একটাতে হবে। ও ফাইনালি ভাইব্রেটর মারা হচ্ছে এখন। এই যে
ফিনিশিং মিস্ত্রি আছে, আমি থাকবো, সহযোগিতা করবো।
একটু খেয়াল করেন ভাই, হ্যাঁ
হুম, সমস্যা নাই ভাই।
থাকা জরুরি।
আচ্ছা থাকো থাকো,
ভাইব্রেটর মারা হইলো, আরো কি জানি করবে।
আরো মনে হয় কিছু দিতে হবে। আচ্ছা এই হাফ পর্যন্ত এটা আবার কালকে করবে? আজকে শুধু নিচেই হবে?
হ্যাঁ আজকে নিয়ে নিচে, কালকে আবার শর্ট পিলার উঠবে এখান থেকে।
ও হাফ উঠবে কালকে।
হ্যাঁ কালকে হাফ।
কালকেও তো এই মেশিন আসবে।
হ্যাঁ মেবি।
মেবি না, এখন থেকে যে কাজগুলো হবে সবগুলো এই মেশিনে মিক্সচার করে করতে হবে।
রবি ভাই, ওই নিচে কালকে আবার ঢালাই হবে না? মানে আরেকটু শর্ট পিলার ঢালাই হবে না?
হ্যাঁ হ্যাঁ, শর্ট পিলার রবি হ ধারি কর ধারি।
এই মিক্সার মেশিন আসবে? আসবে না বললাম না। আজকে আমাদের এখানে রান্না হচ্ছে চিকেন, ডাল। ডাল হয়ে গেছে নাকি?
আর ডাল মানে হওয়ার পথে।
চিকেন, ডাল আর হচ্ছে ভাত আর ডিম, এই তো আমাদের আইটেম। আর আমাদের সঙ্গে শেফ আছে জাপানিজ থেকে, ওয়ান চিং পং।
তো এখানে এই যে আমাদের ডিম ভাজা হচ্ছে। এই ডিমগুলো শুধু এরকমই হবে না আম্মু? মাংসগুলো এখানে মেরিনেট করা হয়েছে, এখানে দিয়ে দিব।
আজকে হচ্ছে আমাদের রান্না হচ্ছে এখন মুরগির মাংসটা, আর প্রচন্ড বাতাস আসছে ওই দিক থেকে, চোখে ধোঁয়া লেগে আমি একবারে কান্না করে দিছি।
মুরগির মাংস আজকে বাতাস
তো এই যে সেরকম রান্না চলছে, আর ওই পাশেও কাজ চলছে। বিদ্যুৎ গেছিল মাঝখানে, ট্রান্সমিটার ব্লাস্ট হয়ে গেছিল, পরে তো আবার ট্রান্সমিটার লাগালো, দেন বিদ্যুৎ আসলো। এখন এখানে হচ্ছে আমাদের ব্যাচ 4টা চলছে ঢালাই।
ও ওইটা তো দিচ্ছে,
হ্যাঁ ওটা তো দিচ্ছে
সব হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের একটু টাইম লস্ট হয়েছে, সেটা হচ্ছে আধা ঘন্টা বিদ্যুৎ ছিল না, ওই আধা ঘন্টা, বাকিটা আর কোনো সমস্যা হয় নাই। এখন হচ্ছে এই যে লাস্ট ফিনিশিং চলছে। ঠিক আছে না সব? তুমি এটার কথা বলছিলে না? আর সবাই বলছিল গামবুটের কথা, ভাইয়া কিন্তু গামবুট পরে নামছে, না হলে সিমেন্টে পা খেয়ে ফেলবে একেবারে। ভাই এই সিমেন্ট ভালো?
হ্যাঁ ভাই, সিমেন্ট ভালো না?
ফাইনালি আমাদের শেপের রান্না কমপ্লিট।
কত সুন্দর কালার আসছে দেখছো?
ওয়াও, সে একটা কালার আসছে, সে একটা কালার আসছে, ওয়াও। আর এপাশে হচ্ছে কি ডাল, ডাল।
এই ডাল মনে হয়।
তো আজকে আমাদের একা হাতে সব কাজ করা, যে ডাল, তো আমাদের একা হাতে সব কাজ করা আসলে মানুষ বাসায় নাই, একেবারে কম, তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করে।
তারপরে একটা ভাবিকে ডাকছিলাম, সাহায্য করছে একটু।
হ্যাঁ, ভাবি ছিল আমাদের, আমার চাচাতো ভাইয়ের বউ, তো ও অনেকটাই হেল্প করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ।
The next day.
Good morning সবাইকে, ভেরি গুড মর্নিং। সকাল সকাল চলে আসছি পানি দিতে বেজে, কারণ ব্যাচ ঢালাই আলহামদুলিল্লাহ কালকে অনেক রাত পর্যন্ত দেওয়া হয়েছে, অবশেষে শেষ হয়েছে। হওয়ার পরে সকালে আবার হালকা করে একটু পানি দিতে আসলাম। আর এটা চলবে পানি দেওয়া প্রতিদিন। আজকে হচ্ছে মিস্ত্রি অফ রাখছি, কারণ 24 আওয়ার্স মিনিমাম আমি হচ্ছে ই করব, এটা শুকাইতে দিব। আজকেই মিস্ত্রি চাচ্ছিল বোর্ড খুলে ফেলবে, কিন্তু আমি দেই নাই।
না না,
আজকে অফ রেখে কালকে একেবারে সকালে শর্ট পিলার আবার ধরবে। তো এই যে শুকাই গেছে, সকালে দেখছি শুকাই গেছে, তো এই কারণে আবার ভাবলাম যে একটু পানি দিয়ে দিই। গ্রামে এসে দেখছি বউ খুবই অ্যাক্টিভ হয়েছে। গ্রামে তোমাকে রেখে দেওয়া উচিত, তাহলে তুমি সকাল সকাল উঠে যে কাজ করছো।
কেন তোমাকে বোঝাতে হয় শহরে কাজ করে না? আমার যেখানে যে
না, শহরে হচ্ছে আমরা অনেক রাতভর জাগি, গ্রামে এটা হয় না।
হ্যাঁ,
গ্রামে আসলে যতই আপনি জাগার চেষ্টা করেন না কেন হয়ে ওঠে না,
আর সবচাইতে বড় কথা হলো যেখানে যে পরিবেশ আছে সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে হয়।
সে পরিবেশে খাপ খাইতে হবে। গ্রামে আসলেও জাগি না এমন না, জাগি, কিন্তু হচ্ছে সকাল সকাল আবার উঠে যায়, ঘুম ভেঙে যায় অটোমেটিক পাখির গুঞ্জনে।
হ্যাঁ, আবার দেখা যায় যে সারাদিন আমরা অনেক টায়ার্ড থাকি।
ওটা দাও। হ্যাঁ, কাজে ব্যস্ত থাকলে সময় পাওয়া যায় না, কোন ফাঁক দিয়ে যায় না।
হ্যাঁ, খুব কাদা। নিজের স্বপ্নের বাড়িতে নিজেরা পানি দিচ্ছি।
নিজের পানি ঢালা আলাদাই আমেজ না, আলাদাই সৌন্দর্য, কাজ করতে ভালোই লাগে।